bnp নেতা ইশরাক হোসেনকে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে নগর ভবন ঘেরাও কর্মসূচি পালন করেছে তার কর্মী সমর্থকরা। মানববন্ধন, সড়ক অবরোধের পর নগর ভবনের গেট খুলে ভেতরে অবস্থান নেন তারা। সিটি কর্পোরেশনের সব সেবা বিচ্ছিন্নের হুমকি দিয়ে দাবি পূরণে ২৪ ঘন্টার আল্টিমেটাম দেন।
স্লোগানে উত্তাল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবন। ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে কর্মসূচির ডাক দেন কর্মী সমর্থকরা। প্রথমে নগর ভবনে গেটের সামনে অবস্থান নিয়ে সড়ক অবরোধ করেন তারা। ভিতরে প্রবেশে বাধা দেন কর্মকর্তা কর্মচারীদের। এক পর্যায়ে গেট খুলে নগর ভবন চত্বরে অবস্থান নেন আন্দোলনকারীরা। তাদের অভিযোগ, নগরপিতা না থাকায় নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন দক্ষিণ সিটির বাসিন্দারা।
নগদ পেমেন্টে ৫০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
আমরা যে সিটি কর্পোরেশনকে যে ট্যাক্স দিচ্ছি, আমাদেরকে কেন সুবিধা দিচ্ছে না?
দ্রুত পদত্যাগ করে কোর্টের রায় অনুযায়ী কোর্টের সিদ্ধান্তকে মেনে নেওয়া উচিত।
ইশরাককে যদি মেয়র হিসাবে এখানে বসানো হয় সিটি কর্পোরেশনের, সে সুন্দর করে নাগরিক সুবিধা দিতে পারবে।
ইশরাকের শপথ নিয়ে সরকারের গড়িমসির অভিযোগও করেন তারা। হুঁশিয়ারি দেন, দ্রুত দায়িত্ব বুঝিয়ে না দিলে কঠোর কর্মসূচি দেয়ার।
জনতার মেয়র জনাব ইশরাক হোসেনকে অবিলম্বে শপথ পড়াতে হবে এবং দায়িত্ব পালন করতে দিতে হবে।
স্থানীয় সরকার মন্ত্রণালয়ের বিষয় ঠিক এরকম, গেজেট নোটিফিকেশনের পরে মামলা আপিল দায়েরের কোনো সুযোগ থাকে না, এটা তারাও জানে। অহেতুক বিলম্ব সৃষ্টির জন্য তারা ইশরাক হোসেনকে শপথ গ্রহণে বাধাগ্রস্ত করার জন্য তারা এই কাজটি করেছে।
bnp নেতা ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে গত ২৭ মার্চ রায় দেয় নির্বাচনী ট্রাইব্যুনাল। ২৭শে এপ্রিল এ নিয়ে প্রজ্ঞাপন জারি করে নির্বাচন commission. Sajal Saik, Channel 24, Dhaka.